আপন রচিত কানন মাঝে আপনি রয়েছ ফুটিয়া, চিরমুখরিত আপন গানে আপনি রয়েছ মাতিয়া। সর্বদেবকে নম নমস্তে, পুরুষোত্তম নম নমস্তে। প্রভু মহিমা তোমার গাহিতে বাসনা, তোমারই করুণা লইয়া। স্নিগ্ধ সুনীল গগনে কনক রম্ভা বরণে, তারকা সঙ্গে হাস হে রঙ্গে অমল শুভ কিরণে। পুনরুদ্ভাসিত করেছ ধরণী তপন মূরতি হেরিয়া, আপনি রয়েছ মাতিয়া। নমস্কার।
নমস্কার, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর কিছুদিন শারীরিক অসুস্থতা কাটিয়ে ওঠার পরে আজকের আরেকটা নতুন সকাল, নতুন প্রার্থনা দিয়ে, বাবার মুখের প্রার্থনা দিয়ে আজকের আমাদের এই পর্বটা শুরু হচ্ছে। আর আজকের এই পর্বে আমাদের ঘরের কাজ হবে, তো বাবার এই দিয়ে আমাদের ঘরের কাজও আজকে শুরু হবে। ঘরের যে গাঁথনি, সেই গাঁথনি শুরু হবে। আর আজকের গাঁথনি তো হবে ঐশিকার বাবা, মানে যেখানে মশলা মাখানো হবে বালি, আর বাজার থেকে নিয়ে এসছে আজকে গুলে মাছ। তো গুলে মাছ কচুরমুখী দিয়ে রান্না হবে। আর টাটকা কচুরমুখী আজকে বাগান থেকে তুলবো। তবে এই বাগানে তো আর টাটকা কচুরমুখী নেই, আমি আগেই অনেক পর্বে দেখিয়েছি যে অন্য একটা বাগানে আমাদের কিছুটা কচুরমুখী লাগানো আছে, তো সেখানে যাব কচুরমুখী তুলতে। টাটকা কচুরমুখী দিয়ে আর জ্যান্ত গুলে মাছ রান্না হবে। মা অবশ্য কাটতে বসেই গেছে, আর আমি এখন যাব কচুরমুখী তুলতে। আর বাবার এই প্রার্থনাটা শুনে সত্যি সত্যি খুব ভালো লাগলো। বাবার বয়স হয়ে গেলে যে দমের ব্যাপারটা থাকে, সেটা কিন্তু বাবা বজায় রেখেছে, মানে সুরটা কিন্তু দিয়ে যায় বাবা এখনো পর্যন্ত। তো বন্ধুরা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন যাব কচুরমুখী বাগানে কচুরমুখী তুলতে। আর ঐশিকার বাবা ততক্ষণে আমি বললাম যে ইটগুলো একটু ঘষতে লাগো বা বালি মশলা এগুলো এক জায়গায় করতে লাগবো। আমি রান্নাটা করে নিয়ে দুজন মিলে একসঙ্গে গাঁথনির কাজ শুরু করব। আসলে মশলাটা তো যোগান দিতে হবে ঐশিকার বাবার কাছে, তারপরে তো সে গাঁথনি করবে, না হলে একা একা মশলা নিয়ে এসে একা একা গাঁথনি করা যায় না, খুব সমস্যা হয়। তো তার জন্য আমিও একটু হেল্প করব। তো সবার মূল কাজ আমাদের রান্না বান্না, সেটা আগে করে নেবো, নিয়ে তারপরে এসে পড়েছি এই বাগানে। আর এই বাগান থেকে তো কচু এখনো তোলা হয়নি, আর আপনাদেরকেও দেখাইনি, আর এখন এই তোলা হবে, তো এখন দেখাবো। আর এখন কচু কতটা হয়েছে জানি না, তবে তুলে দেখতে হবে। কচুমুখী হয়েছে বলো, কি মনে হচ্ছে?
দেখো ভেঙে হওয়া তো উচিত,
হওয়া তো উচিত, কিন্তু হয়েছে কি? বাগানটা এই কাঁচা থাকতে থাকতে কুপিয়ে ফেলতে হবে, না হলে আবার হ্যাঁ মানে শক্ত হয়ে গেলে খুব কষ্ট হবে।
এই দু একদিনের ভিতরে ফেলবো, সময় হয়ে ওঠে না এত কাজের।
এই যে কচুরমুখী হয়েছে, এটা ভালো হয়নি। এই তো হয়েছে কিছুটা দেখছি, তবে খুব ভালো হয়নি এবছর। এখানে কচুরমুখী কিন্তু অনেক বড় বড় হয়, কিন্তু এবছর দেখছি একদম ছোট ছোট হয়েছে। মানে এটা কোনো সাইজের মধ্যেই পড়ে না, মানে আগে যে সব কচুরমুখী হয়েছে অন্যান্য বছর তার তুলনায় এখন ছোট ছোট।
এটাই বেশি হয়েছে।
এটা মরা গাছ দেখে তুললাম।
মরা গাছ নয়, এটা নিচু হয়ে আছে বলে তুমি মরা মনে করেছো।
এই যে একটা কচু কত বড়, মানে এইরকম সাইজ না হলে যেন মন ওঠে না। এই একটা ঝাড় হয়েছে দেখছি, সুন্দর বড় বড়, এই যে তো হয়ে যাবে এবার।
চলো
হ্যাঁ চলো। গুলে মাছগুলো মাছ দেখেছো?
গুলি মার।
জ্যান্ত গুলে মাছ কিন্তু একদম লাফাচ্ছে। এগুলো কি ঘেরের মাছ না নদীর?
না ঘেরবে।
ঘেরের, ও ওই জন্য জ্যান্ত মাছ। গুলে মাছ আজকে বাংলার রান্না পুরো কচুর মুখী দিয়ে গুলে মাছ, কারণ এটা অনেক গ্রাম বাংলার পুরানো খাওয়া। আর মা বাবা তো খুব ভালোবাসে যে গুলে মাছ আর কচুরমুখী, তো সেই গুলে মাছ আর কচুরমুখী আজকে রান্না হচ্ছে। কিন্তু কাজও আজকে আছে প্রচুর, মাও কাটতে বসে গেছে, মা পারে না, হাতে পায়ে ব্যথা, কিন্তু তবুও বসে গেছে কাজ দেখে যে আমি কেটে দিচ্ছি কিছুটা, আর আমি মাছ কাটতে বসে গেছি। যাস না। তো এখন মাছ কচুরমুখী গুলো কেটে নেবো।
ভাই দেওয়া দিন দিলি সব ঠান্ডা হয়ে যায়।
হ্যাঁ দেবো মা। আর ওই বাড়ি তো আমাদের ঐশিকা পড়তে গেছিলো, এক্ষুনি এসছে, সেও আবার রেডি করতে হবে, স্কুলে যাবে, সব রকম কাজকর্ম মিলিয়ে প্রচুর কাজ।
গুলে মাছের কাটার মূল উপকরণ হলো ছাই।
হ্যাঁ ছাই না দিলে ওই লাফাবে তো।
অলিভিয়া, নিয়ে আসো, নিয়ে আসো।
বাবাকে দিয়ে আসো, ওটা দিয়ে আসো, যাও।
চল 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 চল।
হ্যাঁ যাও। ও মা, ও মা, ও মা। এই এই এই, ওঠো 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 ওঠো।
হ্যাঁ
মাছটা তো কেটে ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি, এখন নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে মা কচুরমুখী কেটে দিয়েছিল, আমি সেটাও ধুয়ে আর পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো ভেজে আর কচুরমুখী দিয়ে তরকারি করবো। আর সকালবেলা একটু তরকারি করেছিলাম, আছে কিছুটা। আসলে বাড়িতে কাজ, কোনো রকম একটা তরকারি করব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল।
আসবি
ঐশিকা রেডি হয়েছ?
কালো
ওষুধ খেয়েছো ঐশিকা? হ্যাঁ। ঠিক আছে।
আচ্ছা, তো দারুণ তেল বেরিয়েছে দেখছি।
হ্যাঁ মাছের তেল বার হয়েছে অনেকটা,
Bye bye.
গুলে মাছের তেল হয়েছে আজকে ভালো একদম। তেলের ভিতরে দেখো তেল চকচক করছে না, পুরোটাই তেল। মাছ তো ভাজা, হ্যাঁ মাছের তেলে মাছ ভাজা।
মাছের তেলে মাছ ভাজা।
আর এখন কচুরমুখিটা দেবো। তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন। তরকারিটা হতে হতে জিরে মরিচ বেটে নেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে কচুরমুখী দেবো। আর বাগানের কচুরমুখী আজকে তোলা হলো, মানে সদ্য সদ্য রান্না হচ্ছে, তো কেমন লাগবে বোঝা যাচ্ছে না, আশা করছি ভালো লাগবে। তো এখন কত দূর যায়। ঠাম্মার ধারে নিয়ে যাও, ঠাম্মার ধারে নিয়ে যাও, ঠাম্মা ছাড়িয়ে দেবে, যাও যাও।
বাবা নিস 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 নিস।
হ্যাঁ ঠাম্মার ধারে নিয়ে যাও, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও।
টকু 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 টকু। বাহ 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 বাহ।
মাছ ভাজা নিয়ে যাচ্ছে দেখো।
মাছ ভাজা নিয়ে ঠাকুরমার কাছে দিচ্ছে, শাড়ি দিতে বলছে।
হ্যাঁ, এই না এই না মা গোরা।
ও এই তো এই তো,
আমার হাই হাই, ঠাকুরমা খেয়ে নিচ্ছে মনে হয়। ঠাকুরমা গালের দিকে তাকিয়ে থাকো।
হায় হায়, হ্যাঁ
হাসছে দেখো,
হায় হায়, হ্যাঁ আমি একটু খাই, আমি একটু খাই, আর একটু খাই, আর একটু খাই,
ও ঠাকুরমা খেয়ে নিচ্ছে না তো?
আর একটু খাই, আর একটু খাই। বাহ, হাসি, মাছ ভাজা খাচ্ছে তা কত হাসি লাগছে।
কত আনন্দ। ও মা,
বাবা, তুমি মাছ ভাজা খাচ্ছ?
বাবা, তাই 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 তাই, মাছ ভাজা খাতে গেলেই তো একটু আনন্দ লাগে।
ভালো ভালো অলিভিয়া, ভালো ভালো,
বাবা,
কত আনন্দ।
আমি একটু খাবো, আমি একটু খাবো, আর একটু খাই, আর একটু খাই।
না না,
ও ও ও মাম্মা, আমি একটু খাই, আর একটু খাই, আর একটু খাই, আর একটু খাই, আর একটু খাই।
মামা মামা। কচুরমুখিটা কষানো হয়ে গেছে। আমি একটু সামান্য জল দিয়ে আর কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো ঝোলের জন্য। তরকারির ঝোলটা ফুটে উঠেছিল, মাছটাও দিয়ে দিয়েছিলাম। আসলে সবটা দেখাতে পারছি না, বাড়িতে কাজ হচ্ছে তো ওই জন্য সমস্যার ভিতরে রান্না বান্নাও হচ্ছে। তো বেটে রাখা জিরে মরিচটা এবার দিয়ে দেবো। এবার তরকারিটা ফুটে উঠলে নামিয়ে নেবো। হ্যাঁ, এবার মাছের জল বসিয়ে দিয়ে আমরা
জল বসিয়ে দাও, গরম জল বসিয়ে দাও, ওরা চান করবে, ব্যস্ত হয়ে।
ইট ঘষা চলছে। আর ওদিকে এমনি তো জল তো বিশেষ নেই, বালতিতে করে জল নিয়ে এসে বালতির ভিতরে থেকে আর ওই ঘষে ঘষে তোলা হচ্ছে।
ইটগুলো পুরানো ইট তো, খেলা পড়ে গেছে।
হ্যাঁ, একটু ছেলা না পরিষ্কার করে নিলে মশলা ধরবে না তো। এখানে বর্ষাকালে ছিল তো কাদা হয়ে গেছে পুরো ইটগুলো, অনেকটা কাদা। আর কাদাগুলো না ভালোভাবে পরিষ্কার করলে আবার মশলাও লাগবে না, সব দিকে সমস্যা।
দুপুরে তো রান্না হয়েছে গুলে মাছ আর কচুরমুখী। সকালবেলা রান্না ছিল বেগুন ভাজা, আর তার সঙ্গে হয়েছে একটু কচি নিম পাতা ভেজে আর মাখা করেছি। তো মা বাবা আর ঐশিকার বাবা তো স্নান করিনি আজকে, মানে গাঁথনি হবে বলে একদম খেয়ে নিচ্ছে, যে দুপুর হয়ে গেছে খেয়ে নিয়ে আর একদম গাঁথনির কাছে লেগে পড়বো, ওই জন্য খেতে বসে গেছে। আর এখন বেগুন ভাজা দিয়ে খাওয়া চলছে সবার, এরপর কচুরমুখী দিয়ে খাবে গুলে মাছ। গুলে মাছ দিয়ে খাওয়া চলছে।
গুলে মাছ আর কচুর মুখী জিজ্ঞাসা করার কোনো জায়গাই থাকে না। এই এমনই একটা রান্নার পথ, গুলে মাছ আর কচুর মুখী যখনই রান্না হবে, শীত বর্ষা গ্রীষ্ম এর কোনো সিজন নেই, গুলে মাছ আর কচুরমুখী মানে আর কথা হবে না।
ও বা ভালো লেগেছে?
বাবাকে একটু ঝোল দাও।
হ্যাঁ দিচ্ছি। ও বা গুলে মাছ ধরতে তোমরা আগে?
হ্যাঁ, ও রোমা আর অসীম দুই ভাই বোন গিয়ে ধরে নিয়ে আসতো গুলে মাছ।
তাই?
হ্যাঁ, আর জ্যাঠামশাই ঘর বাঁধতে গিয়েছিল, বলতো রোমার গায়ে মাথায় হাত বুলিয়ে বলতো তুই ভালো মাছ খাবাচ্ছিস।
আমি কম গুলে মাছ ধরেছি? তখন অবশ্য আমি খেতাম না,
তুমি খেতে না গুলে মাছ?
কোনো মাছই খেতাম না।
হ্যাঁ, এখন দেখো মাছ ভক্ত হয়েছে, এখন পাওয়া যায় না বলে মাছ ভক্ত, আর তখন মেরেছে
এটা মাছ ধরে আমি লোককে দিতাম, শুধু মাছ ধরার নেশা ছিল, কিন্তু মাছ খেতাম না।
মাছ ধরিয়ে নিয়ে সব লোকের দেয়া।
মাছ ধরে অন্যকে দিয়ে দিতে।
সব প্রতিদিন মাছ ধরবো, লোককে দিয়ে দেবো, এটা নেশা।
আগে সব মাছ মারা লোক ছিল তো, বাবা, বড়দি, ছোটদি, এই একজন, সবাই তো মাছ ধরতো। মেজদি মানে একটু কম ধরতো মাছ শাক।
এরা ধরতে এরা এরা সঙ্গে ধরতে এরা বন্ধ ধরতে পারতো না।
তাই
মাছ ধরা লোক হচ্ছে বট দেওয়ার আমি
তাই।
আর দাদার পাত্র।
ও বড়দি আর তুমি তাহলে মাছ ধরা লোক।
যাবো মানে লোকে বলবে ও ঠিক মাছ নিয়েই উঠবে।
বড়দি আর তুমি?
হ্যাঁ,
বড়দি এখনো তো মাছ মারে ভালো, বড়দির মাছ মারা হাত খুব ভালো।
যে মাছ থাক, লোকে কেউ পাচ্ছে না, অনেক লোক একসাথে গেছি, তার মধ্যে থেকে আমরা পেয়ে গেছি।
ওই রকমই তো হয়, মানে এক একজন থাকে না, তাদের মানে মাছ মারা বললে তারা মেরে আনতে পারে, কিন্তু অনেকে হাজার চেষ্টা করেও মাছ মারতে পারে না।
ইট তো ঘষছিলাম, ঘষতে ঘষতে আবার মা বাবাকে খেতে দিলাম, কারণ বেলাও তো হয়ে যাচ্ছে, আর মা বাবা কতক্ষণ বসে থাকবে। তো মা বাবাকে খেতে দিতে গিয়ে আর ঐশিকার বাবা বললো না আমরাও খেয়ে নিই, নিয়ে আবার লাগবো। তো খেয়ে উঠে আর বসতে দিল না, দিল না বলা ভুল, আমরাও কাজে লেগে পড়েছি দুজন মিলে আবার। আর এই জল নিয়ে আসছি, আবার ইটগুলো আজকের ভাবছি সব ইটগুলো ধুয়ে আর মানে বালিটা ফেলে আর রেডি করে রাখবো, কালকে ফার্স্ট সকালবেলা উঠে লেগে পড়বো। পরে আবার ঐশিকাকে আনতে হবে, এখন আমরা স্নান করিনি, ঐশিকাকে আনবো, ওকে খাওয়াতে হবে, অনেক কাজ। তার জন্য ইটগুলো ঐশিকাকে আনতে যাওয়ার আগে ইটগুলো পরিষ্কার করে আর স্নান করবো। তো ইটগুলো পরিষ্কার করে আর বালি ফেলবো। তা এখন এই জল নিয়ে লেগে পড়েছি। ব্রাশটা কোথায়? বর্ষাকালে হলে এতটা খাটনি করতে হয় না, ইটের পিছনে অনেকটা সময় আর দিতে হয় না। বর্ষায় কিছুটা ধুয়ে যায়, গেলে আর অসুবিধা হয় না, কিন্তু এই গরমের সময় এমনি জলের সমস্যা, তার উপরে কাদা তো শুকিয়ে গেছে সব। এখান দিয়ে সাজিয়ে রাখবো। যেগুলো ইট বের করেছিল এখানে চারিদিক থেকে খুঁটে খুঁটে নিয়েছি, সেগুলো সব দুজন মিলে ঘষে নিয়েছি। আর আমি শেষগুলো যেগুলো ঘষছিলাম, ঐশিকার বাবা কিছুটা বালি ফেলে রেখেছে, কারণ কালকে ফার্স্ট সকাল থেকে কাজ করব, তা আজকে সব রেডি করে রাখছি। ইট ঘষে নিয়েছি, বালি ফেলাও কিছুটা হয়েছে। আর বলছে হাত ব্যথা করছে, হাতের সমস্যা তো আগেই বলেছি। তো এখন আমি কিছুটা বালি ফেলবো, আর ফেলে আর স্নান করতে হবে, কারণ ঐশিকাকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে প্রায়। এই যে এখানে কিছুটা বালি ঢাকা দেওয়া ছিল, এখানে যে পলিথিন দিয়ে ঢাকা দেওয়া ছিল ওর নিচেই বালি ছিল। আসলে এই বালি এনেছিল আমাদের ঘরের ভিতর যখন প্লাস্টার করা হয়, বাইরেও প্লাস্টার করবে বলে নিয়ে এসেছিল, কিন্তু আর পেরে উঠিনি। মানে দিনের পর দিন সমস্যা বেড়ে যাচ্ছে বা খরচ বাড়ছে, যেটা মূল কথা। মানে বাচ্চা বা মায়ের বাবার সবার বয়স হচ্ছে, সব মিলিয়ে খরচটা বাড়ছে। আর প্লাস্টার আর কবে করা হবে তো জানি না। এমনি চালের অবস্থা ভালো না, বর্ষা হলেই তো জল পড়ে খাটের উপরে, আর এই এখন তো আর সম্ভবই নাই। একটা ঘর করব তাই কতদিন ধরে এই সময় নিয়ে নিয়ে করছি। তা বালিগুলো নিয়ে এখন এই গাঁথনির কাজে লাগাবো কিছুটা, আর কতটা থাকে। বালি বয়েছে ঐশিকার বাবা, আর আমি কিছুটা বয়ে দেবো, কারণ হাতের সমস্যা হচ্ছে। বালিটা ফেলে রাখলে কিছুটা কাজ এগিয়ে থাকবে, ফার্স্ট ভোরে উঠে কাজ করতে পারবো। বালিগুলো প্লাস্টার করা হবে বলে একদম চালুনি করে চেলেই রাখা হয়েছিল বালিগুলো। তো চালুনিতে চেলে আর ওইভাবে ঢেকে রাখা হয়েছিল, ময়লা একদম পড়েনি বলে আর চালতে লাগছে না, তো বয়ে নিচ্ছি ওই জন্য। এমনি শরীরটা ভালো নেই তো, একটুখানি বালি যেন অনেকটা ভালো। 3-4 কে বালি বইলাম, আর কষ্ট হচ্ছে এবার, তো এবার বাদ দেবো, কারণ বেলা অনেকটা গড়িয়ে গেছে। এরপর চান করলে আবার ঠান্ডা লেগে যাবে। এমনিতেই যা বেলা হয়েছে তাতেই ঠান্ডা লাগে কিনা সন্দেহ, কারণ এমনি শরীরটা তো খুব দুর্বল, ভালো তো না। তো এবার চান করতে যেতে হবে। তো আজকের পর্বটা এই কাজের মধ্যে দিয়ে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।